একটু থামুন। এই ভিডিওটা শুরু হওয়ার আগেই যদি আপনার ভেতরে হালকা অস্বস্তি, কৌতূহল বা অজানা কোনো টান অনুভব হয়ে থাকে, তাহলে জেনে রাখুন, এটা কাকতালীয় নয়। আজ যে বার্তাটা আপনার সামনে আসছে সেটা সাধারণ কোনো কথা নয়। এটা এমন এক এনার্জির সংকেত যা ঠিক এই মুহূর্তে আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে। আশ্চর্যের বিষয় হল, এই মেসেজ আপনাকে খুব স্পষ্টভাবে দুটো বিষয়ে সতর্ক করছে, একটা আপনার আবেগের নিয়ন্ত্রণ নিয়ে, আরেকটা ক্ষমা ও ভুল সংশোধনের বিষয়ে। কিন্তু এখানেই শেষ নয়, কারণ যত গভীরে এই বার্তাটা যাচ্ছে ততই একটা এই ভিডিওর পরের অংশে আপনি জানতে পারবেন কিভাবে সেই নেগেটিভ শক্তি, যা একসময় নিজেকে অজেয় মনে করত, এখন আর স্থির থাকতে পারছে না, কেন এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে ইমোশনাল কন্ট্রোল আর ক্ষমার বার্তা দিচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অদৃশ্য শক্তির খেলায় আপনার ভূমিকা কি। তাই যদি মনে হয় আপনার জীবনে কিছু অস্বাভাবিক ঘটছে, কিছু অদৃশ্য বাধা বা চাপ কাজ করছে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানেই লুকিয়ে আছে সেই উত্তর যেটা আপনি হয়তো অনেকদিন ধরেই খুঁজছিলেন। হে প্রিয় আত্মা, মহাবিশ্বের তরফ থেকে আজকের যে এনার্জিটি আপনার জন্য আসছে তার হিসাব অনুযায়ী আপনাকে খুব জোর দিয়ে একটি মেসেজ দেওয়া হচ্ছে, তা হল ইমোশনাল কন্ট্রোলের। আর দ্বিতীয় যে মেসেজটি আসছে তা হল আপনার ভুল সংশোধনের, ফরগিভনেস বা ক্ষমার মেসেজও আসছে। পজিটিভিটি দেখা যাচ্ছে। তবে একটা কথা খেয়াল রাখবেন, এটি একটি জেনারেল কালেকটিভ এবং টাইমলেস রিডিং। এর মানে হল আপনি যখনই এটিকে দেখবেন এটি আপনার সঙ্গে অবশ্যই রেজোনেট করবে। যতটুকু রেজোনেট করে শুধু সেটুকুই গ্রহণ করবেন, বাকি অংশকে উপেক্ষা করবেন। দেখুন, যেমন আমি এখানে দেখতে পাচ্ছি আপনার সামনে এক বিরাট শক্তি, যাকে আমরা মহাশক্তি বলতে পারি। সেই শক্তিও স্থির থাকতে পারেনি, যেটার ওপর আপনার শত্রুর অনেক অহংকার ছিল। আপনার সেই শত্রু যে আপনাকে একেবারেই পছন্দ করে না, যে আপনার সঙ্গে প্রতিযোগিতার মনোভাব রাখে। তবে প্রতিযোগিতা শব্দটিও একরকম পজিটিভ শব্দ হয়, কিন্তু এখানে আসলে প্রতিযোগিতা নয়, এখানে প্রবল ঈর্ষা দেখা যাচ্ছে, প্রবল দ্বেষ দেখা যাচ্ছে। আপনার প্রতিটি কাজে বাধা দেওয়া বা টেনে ধরা, আপনার প্রতিহিংসার মনোভাব রাখা এমন লোকদের কাছেও একটি শক্তি ছিল। আর সেই শক্তি কেমন সেটাও জেনে নিন। এটি একেবারে নেগেটিভ শক্তি, যেন এক আসুরিক শক্তি, প্রবল নেতিবাচকতা, যেন এক অসুর। যদিও মানুষ, তবুও পুরোপুরি এক রাক্ষসের মতো, কারণ সে তার শক্তির অপব্যবহার করেছে।
যেমন পৌরাণিক কালে অসুররা ভগবান থেকে বরদান নিয়ে সেই শক্তির অপব্যবহার করত, তেমনি এখানেও তাই হয়েছে। এটি এক অসুর, এক রাক্ষসের মতো। আপনার শত্রু তার কাছে থাকা শক্তিকে নিজের জন্য বিরাট ক্ষমতা মনে করত, নিজেকে খুবই শক্তিশালী ভাবত। হে প্রিয় আত্মা, এখানে আমি আপনার দিকে এক কালো শক্তি ফিল করছি। কোনো তান্ত্রিক ক্রিয়া, কালো বিদ্যা বা ব্ল্যাক এনার্জি এর মাধ্যমে করা হয়েছে বা করানো হয়েছে, সেই শক্তি দিয়ে যে কারো ক্ষতি করা যেত, সেই শক্তিকে সে বারবার অপব্যবহার করেছে, অনেক মানুষের ক্ষতিও করেছে। আর আপনার শত্রু এটিকে বিশাল শক্তি ভেবে বসেছিল। তার মনে হতো যে এই শক্তি থাকলে আমি যে কোনো কারো কিছুই করতে পারব। কিন্তু সে জানত না যদি এর থেকেও শক্তিশালী কোনো শক্তি আপনার জীবনে প্রবেশ করে তাহলে তার এই শক্তির কি অবস্থা হবে, তার সেই শক্তির আসল রূপ কি হবে। এটাই যে এর পাওয়ার সেটা ব্যাকফায়ার হয়ে যাবে, কারণ এটা যে আসরিক শক্তি কোনো দৈবীয় শক্তি তো নয়। আর যখন এই আসরিক শক্তি কোনো দৈবীয় শক্তির সঙ্গে টক্কর খেয়ে যাবে তখন এর কি হাল হবে সেটা সে কোনোদিন ভাবেওনি। কিন্তু এর কাছে যে পাওয়ার আছে এটাকেই এই মানুষটা অনেক বড় কোনো শক্তি মনে করে, মহাশক্তি মনে করে। এ মানুষটার কাছে যে শক্তি আছে সেটা নাকি পৃথিবীর সব মানুষকে ধ্বংস করতে পারে, সবাইকে শেষ করে দিতে পারে। হ্যাঁ, বিশ্বাস না হলেও এমনটাই এর অনেক বড় ধারণা ছিল। এর মনে ছিল প্রচণ্ড অহংকার যে এর কাছে অনেক বড় এক শক্তি আছে যার দ্বারা সে পুরো পৃথিবীকে কে শাসন করতে পারবে, পুরো পৃথিবীকে মাটিতে মিশিয়ে দিতে পারবে। কিন্তু এখানে কি হয়েছে সেটাও আপনার জানা উচিত। আপনার সামনে যে আপনার শত্রু, যেটাকে সে নিজের সবচেয়ে বড় পাওয়ার মনে করত, মহাশক্তি মনে করত, সে আপনার সামনে এক মুহূর্ত টিকতে পারেনি, যেটার ওপর তার খুব বেশি অহংকার ছিল। কারণ ঈশ্বর আর মহাবিশ্ব এই অসুরকে ভস্ম করে দিয়েছেন। তাই এখানে আপনার সাথেও একইভাবে ডিভাইন পাওয়ার দেখা যাচ্ছে। আসলে এখানে যা হয়েছে তা হলো কারো কাছে ছিল নেতিবাচক শক্তি, আর আপনার কাছে আছে এক ইতিবাচক শক্তি, যা এসেছে সরাসরি ইউনিভার্সের কাছ থেকে। তাই এই মানুষটা তার সেই শক্তি আপনার ওপর ব্যবহার করতে চাইছিল, পুরোপুরি আপনাকে ধ্বংস করার জন্য। কিন্তু এর ফলস্বরূপ কি হয়েছে সেটা জেনে নিন। যেটাকে সে খুব বড় শক্তি ভেবেছিল, সেই শক্তিও আপনার সামনে টিকতে পারেনি, পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। যেটার ওপর তার এত অহংকার ছিল, এত গর্ব ছিল, সেই শক্তি দিয়েই সে আপনার ওপর আক্রমণ করেছিল। হ্যাঁ, দেখুন, সেটা কোনো তান্ত্রিক ক্রিয়া হোক, কোনো ডার্ক এনার্জির ব্যবহার, কালীবিদ্যার শক্তি, সবই আপনার ওপর প্রয়োগ করার চেষ্টা করা হয়েছে। কিন্তু একটা জিনিস এখানে খুব স্পষ্ট দেখা যাচ্ছে, আর সেটা হলো যে আপনার কুণ্ডলিনী জাগ্রত হয়েছে। আপনার কোনো না কোনো চক্র অবশ্যই জাগ্রত হয়েছে, যার কারণে এই শক্তি আপনার ওপর ব্যবহার হলেও এর কোনো প্রভাবই আপনার ওপর পড়েনি। কোনোভাবেই এই নেতিবাচক শক্তি আপনাকে আঘাত করতে পারেনি, কারণ এখানে খুব স্পষ্ট দেখা যাচ্ছে আপনার কোনো না কোনো চক্র জেগে উঠেছে, যার ফলে আপনি প্রোটেকশন পেয়েছেন। আর মহাবিশ্ব পুরো ব্যাপারটাই ব্যাকফায়ার করে দিয়েছেন। সব শক্তি আপনার শত্রুর দিকেই ব্যাকফায়ার হতে দেখা যাচ্ছে। দেখুন, যে শক্তি সে পেয়েছিল আপনার শত্রু সেটা পুরোপুরি অপব্যবহার করেছে, তাই সব এনার্জি ব্যাকফায়ার হয়েছে। হে প্রিয় আত্মা, এখানে আমি এক অস্পষ্ট চিত্র দেখতে পাচ্ছি যেখানে আপনার হয়তো বিয়ে হচ্ছে বা আপনি কোনো পূজা পাঠ করছেন। এখানে আপনাকে ডিভাইনলি প্রোটেকশন দেওয়া হচ্ছে। এই সম্পর্কটা যা আপনার জীবনে আসতে চলেছে, এটা ডিভাইনের ইচ্ছাতেই আসতে চলেছে। আপনার জীবনে কেউ আসতে চলেছে আর সেই আপনার সোলমেট হবে। দেখুন, আপনার কুণ্ডলিনী এখানে জাগ্রত হয়ে গেছে বা জাগ্রত হওয়ার অবস্থায় পৌঁছে গেছে। তো কুণ্ডলিনী জাগরণের পথে যে সিদ্ধিগুলো থাকে, যে শক্তিগুলো পাওয়া যায়, এখানে আপনার কাছে অনেকগুলোই আছে। আপনার আগে থেকেই কোনো না কোনো সিদ্ধি ছিল এবং এখনও আপনি কোনো না কোনো শক্তি বা সিদ্ধি অর্জন করার প্রক্রিয়ায় রয়েছেন। দেখুন, আরেকটা জিনিস এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। বেশিরভাগ সময় এটাই হয় যে যখন কোনো মানুষকে তার ক্ষমতার সীমার বাইরে শক্তি দেওয়া হয় তখন সে সেই শক্তির অপব্যবহার করেই ফেলে। এ কারণেই কোনো মানুষের কাছে শক্তি আসার আগে তার আবেগতভাবে শক্তিশালী হওয়াটা খুবই জরুরি হয়ে পড়ে। আর আপনার যে শত্রুরা আছে তারা সেই শক্তির প্রচণ্ড অপব্যবহার করেছে। আপনার ওপর তারা ভুলভাবে শক্তির ব্যবহার করেছে, অপব্যবহার করেছে। এখন দেখুন ইউনিভার্স এর বদলে আপনার জন্য কি করেছে। তাদের সেই ভুলগুলোকে আবারও ঠিক করার চেষ্টা করেছে। এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটাও আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনার জীবনে ইতিবাচকতা বাড়ছে আর আপনি ক্ষমার পথে এগিয়ে যাচ্ছেন। এই দুটি বিষয় যদি আপনি জীবনে রাখেন, আপনার জীবনে ইতিবাচকতা বাড়াতে হবে, ক্ষমার দিকে মনোযোগ দিতে হবে। যা বাড়ছে, যা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এটি আপনার জন্য গাইডেন্স হিসেবে আসছে। এই দুটি বিষয় যদি আপনি জীবনে করেন তাহলে যত বড়ই শত্রু হোক না কেন সে আপনার জীবনে কোনো কিছুই করতে পারবে না। আর যত কিছুই করার চেষ্টা করুক না কেন সবই তার ওপর ব্যাকফায়ার হবে। আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে।
যে পরিবর্তন সহ্য করা আপনার জন্য এতটা সহজ হবে না, কিন্তু আপনাকে এখানে প্রস্তুত করা হচ্ছে, কারণ আপনার কুণ্ডলিনী এখানে প্রবল জাগ্রত অবস্থায় আছে। আপনার শক্তি প্রচণ্ডভাবে পরিবর্তিত হচ্ছে এবং এক বিশাল রূপান্তর ঘটতে চলেছে। যদিও আপনাকে এখানে একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, জানি এই পরিবর্তন মেনে নেওয়া এত সহজ নয়, কিন্তু আপনাকে সেই উপযুক্ত করে তোলা হচ্ছে, আপনাকে সেই শক্তি দেওয়া হচ্ছে। এখন আপনার সামনে খুব কঠোর কঠোর পরিস্থিতি আসতে চলেছে। এমন মানুষ আসবে, আসুরিক শক্তি, আসুরিক প্রভাব, যারা আপনাকে প্রচণ্ডভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি কারো কাছে শয়তানি শক্তি থাকে, তবে আপনার কাছে আছে ডিভাইন শক্তি, ডিভাইনের আশীর্বাদ, ইউনিভার্সের সুরক্ষা। তাই এখানে আপনাকে ভয় পাওয়ার কোনো প্রয়োজনই নেই। আর এখানে একজন মানুষ আছে যে তার শক্তির অপব্যবহার করতে পারে, আর আপনার কাছে যে ইতিবাচক শক্তি আছে, আপনি কখনোই তার অপব্যবহার করেননি। তাই এই দুটি শক্তি, নেতিবাচক আর ইতিবাচক, যখন মুখোমুখি হবে, তখন এখানে ইতিবাচকেরই জয় নিশ্চিত হবে। দেখুন, এখানে আপনাকে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতেও বলা হচ্ছে। হে প্রিয় আত্মা, আপনাকে বারবার বলা হচ্ছে যে আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আর এখানে আপনার জীবনে বিলাসিতা আসতেও দেখা যাচ্ছে, এবং যা কিছু তুমি তোমার ঈশ্বর থেকে, ডিভাইন থেকে পেয়েছ, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। তাদের ধন্যবাদ দাও, ডিভাইনকে, এঞ্জেলদের, ঈশ্বরকে, সবাইকে, কারণ তোমার জীবনে এক অত্যন্ত সুন্দর সময় আসতে চলেছে। আর যেই হোক না কেন, যদি কেউ তোমার জীবনে এসে তোমার উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলতে চায়, তুমি ভয় পেও না, কারণ তোমার কুণ্ডলিনী জাগ্রত হচ্ছে। আর যখনই এরা তোমার উপর নেতিবাচক শক্তি নিক্ষেপ করতে চাইবে, সেই শক্তি ব্যাকফায়ার হয়ে ফিরে যাবে। আর এই জিনিসগুলো তোমারও বুঝতে লাগবে, কারণ তুমি আমাদের ভিডিওগুলো দেখছ, আমাদের সঙ্গে যুক্ত আছো। তাই তোমাকে বলা হচ্ছে তোমার কাজে মনোযোগী থাকতে। জীবনে শুধু কাজের প্রতি ফোকাস রাখো। আর এদিকে যারা তোমার বিরুদ্ধে নেগেটিভ শক্তি ব্যবহার করছে, এরা তোমার উপরেই ফোকাস করে থাকবে। একদিকে এনার্জি ব্যাকফায়ার হবে, আরেকদিকে এদের ফোকাস যেহেতু তোমার উপর, তাই এদের উন্নতি, সাফল্য, বৃদ্ধি সবকিছু থেমে যাবে। এদের জীবনে আসবে নেতিবাচকতা, আর তোমার জীবনে আসবে ইতিবাচকতা। তুমি এগিয়ে যেতে থাকবে জীবনে, অনেক কাজ করতে থাকবে, এমন কাজ যা হয়তো অন্য কারো বোধগম্য হবে না, কারণ তোমাকে ডিভাইনের পক্ষ থেকে বেছে নেওয়া হয়েছে। আর তুমি পজিটিভিটির ভাণ্ডার। প্রচুর ইতিবাচক এনার্জি তোমার চারপাশে ঘুরছে, তোমাকে আরও উপরে তুলতে চেষ্টা করছে। হে প্রিয় আত্মা, তুমি অনেক সাফল্য অর্জন করতে চলেছ।
এখানে আমি দেখতে পাচ্ছি তোমার দ্রুত চিন্তা করার ক্ষমতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার শক্তি, এই সবই তোমাকে অনেক উঁচুতে নিয়ে যাবে আর তোমার উন্নতিতে বড় সহায়ক হবে। তুমি তোমার এক অসাধারণ জ্যোতি ছড়িয়ে দিতে চলেছ। এখানে অসংখ্য শুভ শক্তি আর ইতিবাচক এনার্জি আমি দেখতে পাচ্ছি। তুমি প্রচুর বিলাসিতা আকর্ষণ করতে চলেছ। তোমার শক্তি আর ক্ষমতা অনেক বেশি বাড়তে চলেছে। অসংখ্য ইতিবাচক এনার্জি একসঙ্গে তোমার সঙ্গে রয়েছে, আর মহাবিশ্বের এনার্জিও তোমার পাশে রয়েছে। আর যত নেতিবাচক শক্তি ছিল তা ব্যাকফায়ার হয়ে ফিরে যাচ্ছে। তোমার জীবনে শক্তি আসছে, শক্তি আসছে, সৃজনশীলতা আসছে, নতুন সুযোগ আসছে। হে প্রিয়, এমন অনেক বার্তা এবং অত্যন্ত ইতিবাচক বার্তা তোমার জন্য আমি এখানে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।